ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, তুই কি চোখে দেখোস না? হ্যাঁ, তোর চোখ দুটা কি অন্ধ? তোর সাহস কম বড় না, তুই আমার গেস্টের শরীরে তুই চা ফালাই দিস, পুরো ড্রেসটাই নষ্ট করে দিছস। তুই জানোস এই ড্রেসের দাম কত? মাফ চা আমার বয়ফ্রেন্ডের কাছে, মাফ চা।
কি বলতেছেন ওনার এগুলো?
কি বলতেছ? মানে তোর জন্য যদি আমার 5 বছরের রিলেশনশিপ নষ্ট হয় না, দেখবি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব, তোর ডিভোর্স করিয়ে ছাড়বো। মাফ চা আমার বয়ফ্রেন্ড থেকে, মাফ চা। কি হয়েছে? হ্যাঁ, দরজা খুলতে এত সময় লাগে?
কাজ করতেছিলাম তো,
কি কাজ করতেছিলি? হুম,
রান্না বান্না করতেছি।
আধা ঘন্টা ধরে দরজা ধাক্কাচ্ছি আর এখন খুলোস দরজা। আমরা রান্না করতেছি, রান্না করতেছিলি নাকি শুয়ে শুয়ে ঘুমাইতেছিলি? কোনটা? ছোট লোকের বাচ্চা, খাইয়া খাইয়া পুরো শরীরটা হাতির মতো বানাইতেছে, আর কোনো কাজ বাজ নাই। সর চোখের সামনে তো সর। আসো যান, এখানে এসে বসো। এদিকে শোন, আমার গেস্টের জন্য চা নিয়ে আয়। ছোট লোক কোথাকার।
কে এটা?
আরে কি বলবো, আমার ভাই বিয়ে করেছে ড্রামটাকে, কি দেখেছে বিয়ে করেছে, কোনো কাজেরই না, আস্তা ছোট লোক। এখন যান, বলো তুমি কি খাবে?
তোমাকে।
যা দুষ্টু, আমাকে তো সবসময় খাও, আর আমাকে তো খাবেই, তাছাড়া অন্য কি খাবে সেটা বলো।
আর কিচ্ছু না, তোমাকে দেখলে আমার নেশা উঠে যায়।
আরে দুষ্টু, এখন আমরা ড্রয়িং রুমে আসি, যখন বেডরুমে যাব তখন তো দুজন দুজনকে খাবো না। এখন কি খাবে সেটা বলো।
কিচ্ছু খেতে ইচ্ছে করতেছে না।
দাঁড়াও তো। এই কি রে ছোট লোকের বাচ্চা, দেখছো কখন এই চা আনতে গেছে, এখনো আসে না। ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, তুই কি চোখে দেখোস না? হ্যাঁ, তোর চোখ দুটা কি অন্ধ? তোর সাহস কম বড় না, তুই আমার গেস্টের শরীরে তুই চা ফালাই দিস, পুরো ড্রেসটাই নষ্ট করে দিছস। তুই জানোস এই ড্রেসের দাম কত?
আমি তো ইচ্ছা করে করিনি।
ইচ্ছা করে করস না মানে, ইচ্ছা করে করস না মানে কি? আমি কি জানি না তুই জেনে শুনে এগুলি করছস? আচ্ছা জান, তুমি কিন্তু একদম রাগ করো না, ঠিক আছে? আমি আজকে তোমাকে শপিং মল থেকে নিউ টি শার্ট আর হচ্ছে প্যান্ট কিনে দিব।
শোনো, আমি তোমার এখানে থাকবো না। বেয়াদব মহিলা আমার উপরে চা ফালাইছে। তুমি চিন্তা করে দেখছো, ও ইচ্ছা করে এই কাজটা করছে, ইচ্ছা কইরা। ওই যে তুমি আর আমি একসাথে আসছি না, দেখছে না পাশাপাশি বৈশা রইছি, এই কারণে এই কাজটা করছে।
প্লিজ জান, তুমি রাগ করো না, এটাকে আমি দেখতেছি। এই মাফ চা, মাফ চা, দে এটা দে, মাফ চা আমার বয়ফ্রেন্ডের কাছে মাফ চা।
কি বলতেছো ননদ এগুলো?
কি বলতেছ মানে? তোর জন্য যদি আমার 5 বছরের রিলেশনশিপ নষ্ট হয় না, দেখবি তোকে ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব, তোর ডিভোর্স করিয়ে ছাড়বো। মাফ চা আমার বয়ফ্রেন্ড থেকে।
তোমার ভাবি হই আমি, ভুলে গেছো?
ও মাইয়া মাইয়া গো, আমার ভাবি ভাবি মারাইতেছে। এই তুই আমার ভাবি হওয়ার যোগ্যতা রাখিস? আমার ভাই না তোকে রাস্তা থেকে তুলে আনছে দেখা এত বড় লোক বাড়ির বউ হইতে পারছস, না হলে তো তোর বাবা তোকে যৌতুকের টাকার জন্য বিয়েও দিতে পারতো না। এখন তুই আমার বয়ফ্রেন্ডের কাছে মাপ চাবি না, তোকে ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
কি বলতেছো এগুলো তুমি?
বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না। মাফ চা আমার বয়ফ্রেন্ডের কাছে মাফ চা।
এই কি হয়েছে বৌমা,
এই বুড়ো লোকটাকে
আরে আমার বাবা,
তুমি ওনার পায়ে হাত দিতেছো কেন?
মাফ চাওয়ার জন্য,
বুঝি নাই আমি।
মাফ চাওয়ার জন্য।
এদিকে আসো। মাপ চাইবে?
হ্যাঁ ভুল করছে, মাফ চাইবে না?
কি ভুল করছে?
ভুল করছে মানে একটা বাড়িতে গেস্ট আসলে তাকে জিজ্ঞেস করতে হয় যে আপনি কি খাবেন, কি লাগবে। এগুলো তো কোনো কিছু করেন, আপ্যায়ন করতে তো শিখাই নাই। তার মধ্যে হচ্ছে চা নিয়ে আসছে, আবার ওনার শরীরে ফালাই দিছে,
বেয়াদব, এক নম্বর একটা বেয়াদব এই মহিলা।
মনে হচ্ছে পাটা পুড়ে গেছে।
আদব কায়দা কিচ্ছু জানে না, কাকে কিভাবে সম্মান করতে হয় এইটুকু জানে না।
অ্যাবসলিউটলি রাইট, যেটা তোমার মধ্যে নাই।
কি বলেন? আমি কে?
তুমি কে? Who are you?
আমার পরিচয়টা দাও নাই, আমি কে?
এই
হ্যাঁ,
তোমার হবু জামাই।
তুমি কোন লাট সাহেবের ছেলে?
কি বলতেছে এগুলো?
এ আমার দিকে তাকাও, লুক এট মি
বাবা একটু সম্মান দিয়ে কথা বলো।
প্লিজ। একদম কোয়াইট, কোনো কথা নাই। কোন লাট সাহেবের ছেলে তুমি?
লাখ সাহেবের ছেলে না, ও হচ্ছে তোমার হবু জামাই।
হবু জামাই হয় নাই এখনো?
হ্যাঁ, বিয়ে করলে তো হবে, বিয়েটা তো দিচ্ছ না, কি করব?
এরকম একটা জানোয়ারের কাছে তোর বিয়ে দেবো?
বাবা মুখ সামলিয়ে কথা বলো। তুমি ওনাকে কেন এসব বলতেছো যে এই ছোট লোকের মেয়ের জন্য?
কি বললেন আপনি?
You are গবেট, গবেট, you know গবেট,
language ঠিক করেন আপনার, আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করেন।
you know গবেট। চটকায়া তো দাঁতগুলি মাটিতে ফেলায় দেবো।
কি বলতেছে এই বুড়ো লোকটা?
অসভ্য ইডিয়েট কোথাকার।
কি বলতেছে
বাবা ওনার সাথে একটু সম্মান দিয়ে কথা বলো।
এই আমার দিকে তাকা, এটা কে? এটা কে?
জানি না, কোন বস্তি থেকে উঠে আসছে এখানে,
এটা আমার ছেলের বউ।
কাজের মেয়ে, ছেলের বউ হওয়ার যোগ্যতা রাখে? দেখো তো কি একটা শাড়ি পরে আছে।
দেখতেই দেখা যায়।
ওর ছেলের বউ হওয়ার যোগ্যতা আছে বিধায় এ বাড়ির ছেলের বউ হয়ে আসছে। আর ওর এবারের জামাই হওয়ার যোগ্যতা তো দূরের কথা, এবারের সার্ভেন্ট হওয়ার যোগ্যতাও নাই ওর।
ওরও যোগ্যতা হবে, যখন ওকে আমি বিয়ে করবো দেখবো ওরও যোগ্যতা হয়ে গেছে।
প্রশ্নই উঠে না, কোয়াইট ইম্পসিবল, কখনো না। এই ছেলে কখনো এবারের জামাই হতে পারবে না। তোর স্বামী হইলে হইতে পারে এ বাড়ির বাইরে।
বাড়ির ভিতরে না, এ বাড়ির মালিক আমি, এখনো বাচ্চা আছি, স্টিল now. আর আমি বাইচা থাকা অবস্থায় কোনোদিন কখনো কোনো সময় এরকম একটা অসভ্যর কাছে আমার মেয়ে আমি তুলে দেব না।
শোনো ডার্লিং, ফকিন্নির মেয়ে যদি আমার পায়ে ধরে মাপ না চায়, তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে যাবে, বলে দিলাম আমি।
বাবা ভালো ভালো বলতেছো, ওকে মাফ চাইতে বলো।
এই ডার্লিং আলী ছাড়, ছাড়। কত বড় অসভ্য ইডিয়েট কোথাকার। বাবা এখানে দাঁড়ানো, বাবার সামনে, আর তুই, আমি কে? হুয়াইন, আমি কে?
আমার জানার দরকার নেই, এটা আমার জানার দরকার নেই।
আমি ওর বাবা। তোর জানার দরকার নেই, তারা চস কই। এই বেটা, একটা বেটা চটকা বেটা দাঁত ফালাই দেবো।
আমার মায়ের ওনা তো আমার কষ্ট লাগে।
ফাজিল কোথাকার। এই আমার সাথে থেকে
এভাবে ইনসাল্ট করার জন্য আমাকে নিয়ে আসছো?
ছোট করবো তোমারে, কি করবো তোমারে, কি করবো তোমারে, তোমারে কোলে নিয়ে চুমা দেবো, চুমা করে চুমা দেবো।
বাবা এরকম করলে পরে ও আমাকে আর বিয়ে করবে না। বুঝতেছো না কেন বাবা? আমি ওর সাথে 5 বছর ধরে লিভ ইনে আছি, এখন যদি তুমি এরকম ব্যবহার করো তোমাকে বিয়ে করবে না, আমি তো ঠকে যাবো। তুমি বুঝতেছো না কেন? আর ওকে আমি মাফ চা।
এই আর হাতটা দিয়ে না বাড়ি থেকে বাইরে যা,
তোমার বাবা না একটা অশিক্ষিত, আনকালচার।
যা বাইরে। এই শিক্ষিত আলীর বোধ, আরে লিয়া বাইরে আনতে যা, দিয়া দিছি তোরে, যা। তার আনন্দের কেক দিয়া দিছি, সারাদিন ওখানে লইয়া ওই যে ললিপপ খায় না পোলা বানে, ওরকম সারাদিন যা যা বাইরা। এরকম অসভ্য মেয়েও দরকার নেই আমার, আর অসভ্য মেয়ের জামাইও দরকার নেই। বেরো।
শুনেন, আমি একটা কথা বলি, তোমার আমি মাফ করে দিব, সরি বলো আমাকে।
আমাকে তোমাকে মাফ করে দেবো।
ঠিক কথা তো বলছো, ভালো দেখে এগুলি বলছে। আমি হলে তো ঠাসা একটা থাপ্পড় মারতাম ওকে।
আরে বাবা রে বাবা, হ্যাঁ,
তোমাকে মাফ করে দিব, সরি বলো।
আরে বাবা রে বাবা।
হ্যাঁ বলস না কেন সরি?
এই ডক্টর আব্দুল্লাহ, হ্যাঁ তোমাকে আমি মাফ করে দেবো, তোরে কইছি মাফ করে দিতে, বেটা ওই উল্টা তোরে মাফ করে দিছে।
উফ
যা বেরা, যাস না কে, খারাপ হয়েছিস কেন?
বাবা, ইনসাল্ট করতেছো কেন ওকে?
কি সাল্ট করতেছি বুঝি নাই।
ইনসাল্ট, অপমান করতেছো কেন ওকে?
ও আচ্ছা, অপমান তো তারই করে যার মান সম্মান বোধটুকু থাকে, এত কোনোটাই নেই।
শোনো, আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করবে না।
জান তুমি আমার সাথে এরকম করো না, আমার কি দোষ বলো? আমি কি তোমাকে কোনো কিছু বলছি?
তোমার বাবা আমাকে যে অপমান করছে, তারপরেও তোমার সাথে আমার রিলেশন
আরে বাবা রে
জান প্লিজ এরকম করো না।
সম্ভব না।
এই ওকে প্লিজ,
এই চুপ, এই বেটা ইজ্জত আলী সন্তান, বাইরে আনতে
ছাড়ো আমার হাত ছাড়ো।
প্লিজ জান এরকম করো না।
জাতীয় যা,
আমি যাবো মানে কি?
জায়গা তোর জান না, এটা কে ওখানে জায়গা নিল না জানে,
যাওয়ার সময় হলে যাব। নিবে কি করে? তুমি যেরকম ভাবে অপমান করছো আমাকে কেন নিবে বলো?
তাহলে না নিয়া বাড়িতে যদি দুইটা মনে কর গরু পালে তাহলে লাভ হইব। যাও ভিতরে যাও।
কিরকম বাবা, নিজের মেয়ের পক্ষ নিয়ে কথা না বলে একটা ছোট লোকের বাচ্চার পক্ষে কথা বলতেছো।
দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, তোর মতো কুসন্তানের চাইতে নিঃসন্তান থাকা বেটার।
জন্ম দিছিলা কেন?
যাও ভিতরে যাও। শোন, ফার্দার যদি আর কোনোদিন কখনো কোনো সময় আমার চোখে এরকম দৃশ্য পড়ে না, সাথে সাথে বাড়ির থেকে বের করে দেবো। একটা সেকেন্ড আমি এখানে রাখবো না।
তুমি এসব কথা বলে ছোট লোকের বাচ্চাকে আশকারা দিতেছো, আর এরকম তুমি আরেকদিন আমার বয়ফ্রেন্ডকে অপমান করলে না, আমিও তোমার বাড়িতে থাকবো না।
যাস না কে, যাস না কে, ফাজিল কোথাকার।
যত সব।
যাও ভিতরে যাও,
বাবা আমি ইচ্ছা করে ওই লোকটার কাছে ঢালি।
যাও, আমি জানি, যাও।